দাঁড়ান, এখানে এখানে আচ্ছা, এখানে প্রথমে এ একটা বাইরে এসে, ওকে আমরা আচ্ছা আরও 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 একদম হুবাহু বোঝানোর জন্য আগে আমরা এখান থেকে একটা শেপকে কপি করি, ঠিক আছে, নিলাম। তারপর এটাকে এদিকে নিয়ে আসেন, অল্টার ধরে কপি, অল্টার ধরে কপি, আর অল্টার ধরে কি কপি, ওকে। এবার সিলেক্ট করেন, সিলেক্ট করে আবার কি নিব, shape builder tool, alt click, okay. কি বুঝতেছেন সুমি? অল্টার ক্লিক গেছে, গেছে। এবার এটা অল্টার ক্লিক গেছে সুমি?
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু আমি না এই যখন কাজটা করতে যাই তখন না মানে একেক সময় একেক রকম হয়ে যেতেছে, বুঝছেন? আবার ওই যে খালি ঘরগুলো আবার অন্য কালার দেওয়া যায় যে সেটাও।
হ্যাঁ হ্যাঁ পারবেন,
হ্যাঁ,
এই যে
ওই ঘরটা মার্ক করে না?
হ্যাঁ হ্যাঁ সিলেক্ট করবেন।
শুধু এক
আর একটা জিনিস দেখাই, ধরেন আমরা এখান থেকে ইয়ে নিই, এখান থেকে ধরেন টেক্সট টুলটা নিই, এখান থেকে জিরো দিই, জিরোটাকে একটু বড় করি, ওই যে ইয়ের মতো আর কি, ওই দিন আগে দেখলাম যে অলিম্পিকের মতো। এটাকে ধরেন আমরা পপিন্স দিই, পপিন্স, এটাকে একটু ছোটো করি, ধরেন এটাকে আবার ভেঙে দিই আমরা। আবার ধরেন এটাকে আমি একটা কালার দিই, আর ধরেন অল্টার দিয়ে আমি এটা এখান দিয়ে ধরেন এই যে আরেকটা আমি দিলাম, হ্যাঁ এটাকে ধরেন এখন আমি রেড দিলাম, ওকে। এবার এটাকে সিলেক্ট করেন, একটু খেয়াল করেন, সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুল নিয়ে শুধু এখন কিন্তু আমি অল্টার ক্লিক করবো না, কিন্তু অল্টার ক্লিক না করলে কি হবে, ও জিনিসটা কিন্তু কেটে যাবে। চাইলে ওই কাটা জায়গায় আপনি আপনার মতো করে আরেকটা কালার ব্যবহার করতে পারেন। আর যদি অল্টার দিয়ে ক্লিক করেন তাহলে কি হবে, পুরো ব্যানিশ হয়ে যাবে। অ্যান্ড জাস্ট এখন আমি কিন্তু অল্টার ক্লিক করি নাই, এখন জাস্ট শুধু একটা শুধু ক্লিক করছি, একটা ক্লিক করাতে এটা কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে।
মার্ক আলাদা মার্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আলাদা হয়ে গেছে। এখন আমি এখানে সেম এই কালারটা দিয়ে দিই। এখন দেখেন, দেখছেন মনে হচ্ছে বিদ্যুৎ দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ, হ্যাঁ।
কি বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর এখান থেকে আর কে কোনটা বোঝেন না বলেন? সব বুঝছেন সুমি?
সুমি আপু নাকি কথা বলতেছে কিন্তু আমরা শুনতে পাচ্ছি না।
ও আচ্ছা, তাহলে সুমিরে কি যেন বোবা বুঝে ধরছে। বোবা বুঝে ধরলে না এরকম হয়, যিনি যে সব কথা বলে কিন্তু পাশে মানুষ শুনে না।
ওই যে চেষ্টা করতেছে।
হ্যাঁ, হাত পা লড়াই দিছে বেচারায়।
লিখছে যে আমি জোরে জোরে কথা বলতেছি মেসেঞ্জারে।
আচ্ছা, এবার আমরা আসি আজকে আমার Rotate Tool নিয়ে। আজকে অলরেডি অনেক সময় হয়ে গেছে, তারপর আজকে কিছু দেখাই Rotate Tool নিয়ে, সামনে ক্লাস আরও দেখাবো যান। আচ্ছা, এখন ধরেন আমরা একটা জিনিস দেখি, ধরেন আমরা এখান থেকে নিব ইলিপস নিলাম। হ্যাঁ, একটু খেয়াল করেন সবাই, সবাই একটু এদিকে একদম কেয়ারফুলভাবে মনোযোগ দেন। এটাকে আমি নিলাম, এটার এখান থেকে আমি কি করলাম, ফিল কালারটা অফ করে রাখলাম। হ্যাঁ, এখান থেকে আমি হালকা একটু স্ট্রোক দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে একটা শেপ নিচ্ছি, এটার এখান থেকে ধরেন এখান থেকে আমরা গ্রিন কালার দিব, দিয়ে অল্টার দিয়ে এটাকে একটা কপি করলাম। ওকে, দুটিকে একত্রে সিলেক্ট, এখান থেকে অল্টার ধরে ক্লিক, অল্টার ধরে ক্লিক। শুধু আমার কি লাগবো, এই পাতাটাই লাগবে। ওকে, আচ্ছা, এবার আমি এটাকে একটু খেয়াল করেন, এটাকে আমি সিলেক্ট করলাম, right button click, transform, transform থেকে কী দিব, রিফ্লেক্স। রিফ্লেক্স দিয়ে আমি এখান থেকে ধরেন এটাকে ধরেন আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেল দিই, দেখি না এভাবে না, সরি, এটাকে click, right button click, transform থেকে রোটেট, হ্যাঁ রোটেটে আসতে হবে, সরি রোটেট না, রিফ্লেক্সে আসতে হবে, রিফ্লেক্স, ওকে, দেন কপি, দেন এটাকে আমরা, ও আচ্ছা, আরে এটাকে ধরেন আমরা একটু অ্যাঙ্গেল করে রাখি, ঠিক আছে। আবার এখানে এটাকে সিলেক্ট, ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে কি রিফ্লেক্স, দেন কি দিব, দেখেন এখানে আর কি কপি দিলে কি হবে,
কপি আরেকটা হয়ে যাবে।
কপি দিলে আরেকটা হবে। এখন যদি আমরা যদি কপি যদি না দিই, আমরা যদি এখান থেকে কি দিব, যদি ওকে দিই, ওকে দিই, এখন আর কপি হইলো না। তার মানে কপি দিলে কপি হবে আর ওকে দিলে ওকে হবে, মানে ওকে মানে কি আপনারা লাগবে না, এটাই এটাই।
না।
আর যদি আপনি যদি চান যে আপনার আরেকটা লাগবে, তখন ওই ক্ষেত্রে আমরা কি দিব, কপি। ওকে ওকে, তাহলে আমরা আগের জায়গায় যাই, right button click, transform, reflex, then কি কপি।
কপি করব।
এবার এটাকে একটু ধরে নিয়ে এসে যেটার সাথে কি করলাম লাগাই দিলাম। হ্যাঁ, আবার আমরা এখান থেকে স্ট্রোকটা অফ করে দিই। একটু খেয়াল করেন, এটাকে আমি সিলেক্ট করলাম, এবার এটাকে আমি কি করব, ধরুন গ্রুপ করে নিছি একবারে। হ্যাঁ, এবার এটাকে আমি একটু ছোট করি, এটাকে আমি এই যে 90 ডিগ্রি পর্যন্ত রোটেট করে এটাকে আমি আবার এটার সাথে এটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এবার আমি দুইটাকে আগে অ্যালাইনমেন্ট করে নিই, দেখি আগে ঠিক আছে কিনা। ওকে, ঠিক আছে এখন। হ্যাঁ, এবার দেখেন এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা কি নিব, এখান থেকে Rotate Tool টা নিলাম, নিয়ে এই যে আমরা এটা যদি মাঝখানে আসি, দেখেন, দেখছেন আমার এখানে কিন্তু ও কিন্তু বলে দিচ্ছে এটা কি আমার সেন্টার, দেখছেন মাউস যে আনছে এখানে সেন্টার কিন্তু চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন অল্টার ধরে দেন রাইট বাটন ক্লিক, ওকে, এই যে এরকম একটা চলে আসছে। আমরা এখন এখানে ধরেন 360 ডিগ্রি দিব, স্ল্যাশ, ধরেন আমার এখানে কয়টা লাগবে, ধরেন আনুমানিক ধরেন 20টা, 20 দিব, দেন এখান থেকে কী দিব আমরা কপি। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দেন, দেখছেন সুন্দর ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই যে ২০ টা তার মতো করে ফাঁকা, ফাঁকা করে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, 20টা দিয়ে দিছে, এখানে কিন্তু 20টাই কিন্তু আসছে।
হ্যাঁ।
দেখছেন কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
ইয়েস, Rotate Tool খুবই চমৎকার একটা টুল। ওকে, এটা গেল একভাবে। হ্যাঁ, আচ্ছা, এবার ধরেন আমরা যেটা করব Rotate Tool, এটাকে আপাতত আমরা লাগবে না। এখন ধরেন আমরা এখান থেকে কি কি নিলাম, পলিগনাল টুল নিলাম। ধরেন এখান থেকে আবার একটা ইয়ে নিই, ইলিপস নিই, এটার ইয়ে এভাবে থাকুক, এটাকে আমরা এইভাবে সোজা করি, করে ধরেন এটাকে আমরা এটার মাঝখানে রাখি, দুইটাকে সিলেক্ট অ্যালাইনমেন্ট, ওকে পারফেক্ট আছে। হ্যাঁ, এটাকে সিলেক্ট করেন, Rotate Tool নিয়ে জাস্ট এই যেদিকে আসলে এই যে সেন্টার দেখাইছে, দেন ক্লিক।
হ্যাঁ, সেন্টার দেখাচ্ছে।
এবার এখানে ধরেন আপনি যতটা দিবেন 360 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার যদি আপনি যদি কন এখানে আমার 10টা দরকার, এখানে আপনার 10টা আসবে, যদি 5টা লাগবে তাহলে এখানে 5টা আসবে, মানে এখানে যতটা কমেন্ট করবেন
তাহলে আচ্ছা, যদি আমরা ১৮০ ডিগ্রি দেই সেই হিসেবে তাহলে অর্ধেক হয়ে যাবে।
তলে তলে হ্যাঁ তলে এটা আবার মিলবে না, মানে 360 ডিগ্রি দিলে এটা কিন্তু মিলে যাবে। ধরেন আমি হ্যাঁ পুরোটা হবে না, 300, আমি ধরেন এখানে 15টা দিব, দেন কফি।
মানে পুরাটা হবে না।
এখন এখানে কয়টা হয়েছে, দুইটা। হ্যাঁ, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, দেখছেন 15টা কিন্তু আসছে।
২ টা।
মানে এক
এখন ওটা কি কি করছে অটোই?
কন্ট্রোল ডি ডুপ্লিকেট, এটা কিন্তু বলছিলাম, কন্ট্রোল ডি দিলাম শুধু, কি বোঝা গেছে?
ও সরি, সরি। হ্যাঁ। বুঝতে পারছি।
ওকে, এবার ধরেন আর একটা ফুল বানাবো আজকে। ধরেন দিয়ে আমরা ধরেন এখান থেকে কি যে কেমন জানি একটা যেন ফুল সবসময় দেখি আমরা, কি কালারের জন্য,
Yellow colour?
ধরেন একটা গ্রেডিয়েন্ট কালার দিই আমরা।
সূর্যমুখী যেমন অনেকগুলা পাতা হয়।
আচ্ছা দাঁড়ান দেখি না, ধরেন আমরা এখান থেকে নিলাম, ধরেন এরকম একটা নিলাম, হ্যাঁ, বা ধরেন এটাকে আমরা পিঙ্ক কালার দিই।
সেম পাতা হ্যাঁ, এরকম।
এখানে মেয়েদের তো আবার জাতীয় কালার কি পিঙ্ক, পিঙ্কটাই দিই দেখি, এত লাগবে না, এটাই থাকুক। এখান থেকে আমরা হালকা ওকে, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে ধরেন একটা রাউন্ড নিই, ধরেন এটাকে একদম এটার সাথে ইয়ে করে এটাকে কি আমরা কি করবো এখন অ্যালাইনমেন্ট করে দিই, তাহলে জিনিসটা পারফেক্ট হবে। দুইটাকে একত্র সিলেক্ট, রাইট বা সরি এখান থেকে কি Rotate Tool, দেন এই যে মাঝখানে এসে কি দিব অল্টার ধরে ক্লিক। এবার ধরেন এখানে আমরা 360, ধরেন আপনি কয়টা দিবেন এখানে ফুল বলেন, ধরেন এখানে 15টা দিই, হ্যাঁ, দেন কপি, শেষ। সুন্দর লাগতেছে। এবার এটাকে চাইলে একটু বড় করে দেন, আর একটু বড় করে দিতে পারেন। সুন্দর লাগতেছে কি রে, কথা নাই কেন?
হ্যাঁ, সুন্দর লাগতেছে, কিন্তু
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
হ্যাঁ
মিডলের ওইটা কি কালার চেঞ্জ করা যাবে গোল?
সব তো এটা তো আপনার ব্যাগটা তো আপনি যে যা ইচ্ছে তাই করতে পারবেন এই জায়গায়।
হ্যাঁ।
আমার কথা কি এখন শোনা যায়?
এখন শোনা যায়
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি আমরা।
কি, বোঝা গেছে কি সুন্দর লাগতেছে এখন এ আর কি টুলটা? ওকে, এবার আমরা এখান থেকে আরেকটা জিনিস দেখি।
হ্যাঁ।
ধরেন এখান থেকে আমরা একটা ধরেন একটা রিলিজ নিলাম, এটাকে একটু ছোট করা যাক, করে এটাকে সিলেক্ট করেন, রাইট বাটন ক্লিক করেন, দেন এখানে এসে অল্টার ধরে এটা ক্লিক করেন, করে দেন এখান থেকে 360 ডিগ্রি। আচ্ছা একটা জিনিস দেখাই, আচ্ছা এটা এখন আর না দেখাই, এটা খেয়াল করেন, এটাকে সিলেক্ট করলাম, হ্যাঁ, এখান থেকে কি নিলাম, এই দেখেন এখান থেকে Rotate Tool এখানে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলেও কি এটা এখানে চলে আসবে, আর নইলে এখানে ডাবল ক্লিক, এখানে ডাবল ক্লিক করলেও কি এই জিনিসটা কি চলে আসবে, ঠিক আছে। এবার ধরুন এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেল, ধরুন কটা লাগবে, ধরুন আমি এখানে 50টা দিলাম, একটু খেয়াল করেন
হ্যাঁ। Control D.
হয়ে গেছে কিন্তু। এখন আমরা এখানে কিছু বুঝতেছি?
না।
বুঝতেছি না। এখন আমরা এখান থেকে ফিল কালারটা অফ করে দেন, এখান থেকে স্টপ কালার দেন,
পাইছি।
দেখছেন কি জিনিস হয়ে গেল?
কারণ
হ্যাঁ, মনে হচ্ছে না আর কি 3D কিছু একটা।
হ্যাঁ।
হ্যাঁ, আবার দেখতে চাই।
আবার দেখাবো।
<chuckles> আবার
হ্যাঁ আচ্ছা, এখান থেকে কি নিব আমরা? একটা ইলিশ নিলাম। এখন চাইলে আপনারা ফিল কালার দিতে পারেন বা না দিতে পারেন, দেখ এখন আমরা দিলাম না। কি দিব এখান থেকে? Rotate Tool. এসে আমরা কোথায় দিব? আগে কি করতে হবে, এটাকে আমাদের সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করে Rotate Tool দিয়েই যে এক নাম এটা লাস্টে এসে অল্টার ধরে দেন ক্লিক করলাম। এখন আমরা এখানে কত দিব? 360 ডিগ্রি অ্যাঙ্গেল কটা দিতে পারেন? ধরেন কি কটা দিবেন এখন বলেন? ওই সময় দিচ্ছি কত? 50টা। এখন 100টা দিবেন, যত ইচ্ছে ততটা দেন। দেন এখান থেকে কপি দেন।
দেন। এটা কি কন্ট্রোল ডি ধরে রাখলে হইতে থাকবে না?
জি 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 জি, দেখছেন আরো ইয়ে হয়েছে না, আরো একদম।
হ্যাঁ।
হ্যাঁ, এখন একটা মাছ মারা যাবে।
হ্যাঁ
প্লাস্টিকের বক না? <chuckles>
ওকে, ডিলিট। আর কি কি দেখা যায়, অনেক কিছু আছে, কোনটা রেখে কোনটা আছে। দেন আমরা রোটেট টুলের আরো কিছু কাজ দেখি এখানে। এখান থেকে দেখলে অনেক কিছুই আইডিয়া পাবো। দেখছেন এই যে এতক্ষণ দোষ যেটা দেখাইছি একটা, দেখছেন এই যে এই জিনিসটা, এটা কোনটা দেখাবো, যেগুলো তো দেখাইলাম। ওই যে ম্যান্ডেলা, আপনারা ম্যান্ডেলা ডিজাইন জন্য অপেক্ষা করতেছেন, এই যে ম্যান্ডেলা ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের।
হুম। আর উপরে যে কালারফুল আছে না একটা, ওইগুলো একটু দেখান।
রুটের টুল দিয়ে কি বানানো ডিজাইন করতে হবে?
জি
উপরে একটা কালারফুল আছে না, এই যে এটা,
কোনটা, এটা নাকি এটা?
এই যে না, এটা এর ডানেরটা, বামে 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 বামে, উপরেরটা, উপরে উপরে উপরে, বামেরটা, উপরে বামে কালারফুল যেটা, হ্যাঁ, নিচেরটা।
এটা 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 এটা, এই যে এটা, আয় রে আল্লাহ, কোনটা এটা?
হ্যাঁ, এটা।
আরে এটা তো আরো অনেক ইজি। এটা জাস্ট ধরেন এখানে কি,
ওই যে প্রতিটা আলাদা আলাদা সিলেক্ট করে করে কালার চেঞ্জ করতে হবে।
কালারটা ট্রান্সপারেন্সি,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এই যে করতেছি, এটাকে ধরেন আমরা কপি করি, এটাকেই করবো আজকে। দাঁড়ান, এটাকে কি করলাম,
মানে এক কালার এক কালার ভিতরে দেখা যেতেছে ট্রান্সপারেন্সি।
হ্যাঁ দাঁড়ান দেখাইতেছি। দাঁড়ান আমরা এখান থেকে কি নিব আগে, একটা শেপ নেন, হ্যাঁ আবার এটাকে রাউন্ড করে দেন, হয়েছে, করে দিয়ে এখানে একটা কালার দিয়ে দেন। ওকে, এটা কিন্তু গ্রেডিয়েন্ট কালার। হ্যাঁ এখানে এটা ইয়ে, আচ্ছা গ্রেডিয়েন্ট কালার তো আমাদের এখনও আসি নাই, তারপর যদি দেখতে চাচ্ছেন দেখাই। গ্রেডিয়েন্ট টুল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, তারপরে এখানে যেহেতু আসছেন এখন আমরা দেখাই।
ওকে, এখান থেকে অপাসিটি একটু কমাই দিই আমরা। ওকে, আবার এটাকে মানে এখন আমি কি করি, এখন আপাতত এত কিছু মাথা নেওয়ার দরকার নাই, আপনারা যেহেতু বলছেন এরকম দেখতে চান এই জন্য এটাকে আর কি দেখাচ্ছি আর কি। ওকে, এটা একটা গেল। হ্যাঁ, এবার এটাকে ধরেন, আচ্ছা আমরা পরবর্তীতে কালার চেঞ্জ করবো, আগে আমরা এটাকে করে ধরেন এটাকে করে কি করব আমরা, এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টা দিছে। হ্যাঁ, আমরা এখানে Rotate Tool নেন, নিয়ে জাস্ট এই মাঝখান থেকে একটা ওয়ান ক্লিক করে কি দিব আমরা, 360 ইন্টু কয়টা দিব, 8টা। হ্যাঁ, দেন কপি, দেখছেন দেখা যায়? হ্যাঁ, ওই যে এটা।
হ্যাঁ, দেখা।
হ্যাঁ, হোক।
এবার আমি এখানে কালার চেঞ্জ করে দিই।
মানে প্রতিটা আলাদা আলাদা সিলেক্ট করে তারপরে কালার চেঞ্জ করতে হবে।
জি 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 জি, এবার ধরেন এটাকে আমি উপর দিকে উঠাই দিই,
অ্যারেঞ্জ।
এখন সব হয়ে যাবে আর কি। এবার এটাকে উপর দিকে উঠাই দেন,
অ্যারেঞ্জ।
সরি, মানে এই তো আসলে আর কি দেখাবো, এরকমই আর কি সবগুলা, মানে বুঝছেন তো নাকি? জাস্ট শুধু গ্রেডিয়েন্ট কালার ইউজ করবেন তো হয়ে যাবে। দেন এটার এখান থেকে ফিল কালার অফ করে দেন, ফিল অফ করে দেন, দেখবেন যে স্টকগুলো সুন্দর আছে,
এটাও একটা ডিজাইন হয়ে গেছে,
দেখছেন? এই যে
মান্ডালা হয়ে গেছে।
ইয়েস। আর কোনটা দেখবেন কোন দেখাই?
যে আরেকটা আছে না ম্যান্ডোনা না কি, সেটা দেখেন, ওই যে ম্যাজিক্যাল টুল।
ম্যান্ডেলা করলে আজকে আর ক্লাস রাত 2টা বাজে শেষ হবে না, ওটা আমি দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে অন্যটা দেখেন।
আর সামনে ওগুলো আমরা ক্লাস এটা এটা দেখে, হ্যাঁ
আচ্ছা। হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা দেখাই। আজকে ক্লাস ভালো লাগতেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এত সহজ ক্লাস।
বাচ্চাদের ওই যে বাচ্চাদের ইয়ে হয় না যে যেটা সহজ সহজ লাগে ওইটা মজা লাগে।
ছবি ছবি আঁকা আঁকির, মানে ড্রয়িং ক্লাস হইতেছে আজকে, এরকম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এখান থেকে এটাকে ইয়ে করে দেব, দিয়ে দেন এখান থেকে একটা কালার দিয়ে দিই, দিয়ে এখান থেকে কই দেন, এখান থেকে এটাকে আচ্ছা
ওই যে নিচের কর্নারটা কিভাবে চিকন করবেন ওটা কিন্তু বইলা বইলা দেখাইবেন।
এটা এখন ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি রে, এটা আমি তো দাঁড়ান পাইছি, এটাকে ডিলিট করে দিই, এখান থেকে শেপটা নিই, দেন ক্লিক, একটা কালার দিয়ে দিই, ওকে কালার। এখান থেকে আমরা কি দিলাম, ডাইরেক্ট সিলেকশন টুল, দেন এখানে একটা ক্লিক, এখানে কর্নার, সরি এটা না, এটা আচ্ছা, এটা তো এতটা ইজি, এতটা কঠিন না, এটা আরও অনেক ইজিভাবে করে। দাঁড়ান দেখতেছি, আমি অনেকদিন ধরে আসলে এগুলো করা হয় না, ভুলে যাচ্ছি সব। আচ্ছা সিলেক্ট ডাইরেক্ট সিলেকশন টুল, আচ্ছা কন্ট্রোল সি সি সি, ওকে। আবার এখান থেকে আমরা ব্ল্যাক ব্ল্যাক, ও আচ্ছা এটা হচ্ছে ক্লিক, ও আচ্ছা আসলে মাথা আমার গেছে বুঝছেন। এটাকে আমরা নিব এখান থেকে ইলিপস টুল নিব, ইলিপস টুল নিয়ে ডাইরেক্ট সিলেকশন টুল, দেন এখানে ক্লিক, ওকে। এখানে ধরেন আর একটু নিচের দিকে নামাই, আমরা নামাই, দেন ক্লিক হয়েছে। বা ধরেন আরেকটু ইয়ে করতে পারি, করে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে এটাকে ধরেন আমরা আরও নিচের দিকে নামাই, কই এখান থেকে ডাবল ক্লিক করে এটাকে নিচের দিকে নামাই, দেন এখান থেকে কর্নার ধরে ক্লিক হয়েছে।
হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হয়েছে।
এবার ধরেন এখানে ধরেন একটা কালার দেন, কি কালার দিব, দেন ব্ল্যাক কালার দিই, হ্যাঁ ব্ল্যাক কালার দিয়ে এখানে এটাকে রাখেন, রাখে এখান থেকে কি নিব আমরা Rotate Tool. এখন চাইলে এখান থেকে এই আমরা মাঝখানে এসে এখান থেকে অল্টার ধরে এটা ক্লিক করে দিতে পারি। ধরুন কয়টা নেওয়া যায়, ধরুন 15টা, 15টা না, এখানে ধরুন 10টা 8টা নিলে এনাফ, নাকি 10টা নেব, 4টাই নিই, 8টাই নিই, সরি 360 ইন্টু কত 8টা, দেন কপি, না 10টা নিতে হবে, 360 ইন্টু কয়টা, 10টা নিব নাকি 12টা নিব?
বেশি নেন।
12টা নিই।
১৬টা আচ্ছা নেন।
কন্ট্রোল ডি ধরে আছে শুধু, হয়েছে
হ্যাঁ, হচ্ছে। বেশি নিলে আর কি ওরকম আর একটু ফাঁক ইয়ে হবে, এই তো।
না? হ্যাঁ বেশি এর চেয়ে বেশি নিলে আরও বেশি ইজি বিজি দেখাবে।
ছোট হয়ে যাবে, হ্যাঁ।
কি ঠিক আছে, বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
এবার ধরেন চাইলে এটার এখান থেকে স্টক বন্ধ করে দেন, দেখছেন এটার একটা এই যে এটার ইয়ে চলে আসছে, দেখছেন এটাও কিন্তু একটু সুন্দর লাগতেছে। হ্যাঁ এটাকে করে এখান থেকে ইয়ে করে ফেলেন, দেখছেন আরও সুন্দর লাগতেছে না এখন?
হ্যাঁ, পাতা কমায় দিলে কাঠগোলাপ হয়ে যাবে।
হ্যাঁ এটা কমায় দিয়ে আবার এখান থেকে এই যেখানে কতগুলো আছে, এই যে আরেকটা ডিজাইন হয়ে গেছে, এখান থেকে করে করে এটাকে দেন, দেখছেন অভাব নাই, অভাব নাই, সিস্টেম অভাব নাই। এখন কি পারবেন যা দেখাইছি? আচ্ছা আপনারা আপনাদের মতো করে করেন, আমি কোনো কাজ দিব না, আপনারা আপনাদের মতো করে 5-6টা ডিজাইন দিয়েন। সামনে ক্লাসে রোটেট টুলের,
পাঁচ ছটা কি ডিজাইন দিব?
এই যে রোটেট টুলের উপরে যা দেখাইছি,
এই এই রোটেট টুলের উপরে যেগুলা দেখাইলেন এগুলার
যেটা যেটা
জি জি, এই যে এটা,
মধ্যে?
হ্যাঁ, আর নিজেরা খুঁজে খুঁজে কিছু করবো না।
এটা আর কি পারবেন?
এটা তো ওই যে ত্রিভুজ দিয়ে তারপরে ওই করছে।
এই তো কি এ আর কি মেয়েটা, এ আর কি মেয়েটা সব বুঝে যায়, এটা খুব ভালো লাগে। এই মেয়েটারে দেন, এই দেন এখান থেকে কি নিলাম পলিগন টুল, কটা দিব আমরা এখানে? 3টা। হ্যাঁ এবার এখানে ধরেন একটা কালার দিয়ে দেন, ওকে। এবার যেটা করবেন ধরেন চাইলে আবার আমরা এটার আমরা কি নিব এখান থেকে একটা ইলিপস নেন, ইলিপস নিলাম। হ্যাঁ ইলিপসে এখান থেকে এটাকে অফ করে রাখলেন, এখান থেকে আমরা একটা স্ট্রোক দিই, ওকে। এটাকে চাইলে আর একটু ছোটো করেন, ওকে ছোটো করে দিলাম। এবার এটাকে দরকার হলে একদম লাগাইতে দিতে পারেন বা একদম উপরে একটু রাখতে পারেন। এটাকে আমরা অ্যালাইনমেন্ট করে নিলাম, ওকে। এটাকে আবার সিলেক্ট করেন, সিলেক্ট করে কি নিব রোটেট, আর আসবো কোথায় মাঝখানে, কি দিব অল্টার ধরে ক্লিক, আর দিব কত এখানে 360 ইন্টু কটা দিব,
দেন ২০টা।
না 20টাই দিলাম, তাহলে দেন কপি হয়েছে। এবার এটা চাই এক সরা ফেলেন, সমস্যা নেই।
হ্যাঁ, হয়েছে। সরাইছেন কি দিয়ে?
আর
ওদের মার্ক করে ডিলিট করে দিচ্ছেন।
ওটা সিলেক্ট করে ডিলিট করে দিয়েছি, শেষ, ওটা দরকার নেই। এবার চাইলে এটাতে বিভিন্ন সময় আপনার দেখবেন যে বই মানে বৈশাখীতে আমি একটা জিনিস দেখাই, ধরেন এটা দেখলে দেখবেন যে আপনাদের মাথা খুলে যাবে, এগুলো আসলে কোন কোন ডিজাইনে কাজ করা হয়।
এই দেখেন তো এখানে কিছুটা বোঝা, এই দেখছেন ম্যান্ডেলা ডিজাইন।
হ্যাঁ। তারপরে কি আলপনাও করা যাবে? আলপনা যে আছে?
জি জি সব সব একটা জিনিস দেখাই দেখাই।
আলপনার একটা ডিজাইন উঠাই এরকম রোটেট করে পুরা করে না?
ইয়েস, আলফ এই যে কি জানো ম্যান্ডেলা ডিজাইন কিন্তু অনেক কিন্তু ডিমান্ড, বুঝছেন?
হুম।
এ দেখেন তো এই ডিজাইনগুলো সব কি দিয়ে, সব কিন্তু কিছু রোটেট টুলের কাজ। এই যে শুধু ঘুরাই দিছে, হ্যাঁ, এই যে সব রোটেট টুলের কাজ।
হ্যাঁ।
দেখছেন এই যে এত এখন আমি যেটা আগে দেখাতে গেছিলাম, এই দেখছেন কালার, এটাকে লয়ে আনেন, হরেক রকমের কালারে কালারে শুকিয়ে পুরো ভরাই ফেলেন, সিলেক্ট করেন, এখান থেকে কালার নেন, যা শুধু দিতে থাকেন, দেখছেন কালার এরকম এরকম হয়ে যাবে।
মানে 12টা কালার দিয়ে দিলেই হবে।
জি বুঝছেন তো, পারবেন তো?
ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ যেন থাকে। এক সর্বনিম্ন করে দিবেন
বলতে পারতেছে না।
কি যেন সুমি যত, আচ্ছা সুমি যত ইনশাল্লাহ কোক আল্লাহ কোক, সুমির কিন্তু হোমওয়ার্ক কিন্তু আমি কিন্তু পাই না।
৩টা।
<laughs>
ঠিক আছে, যান সবাই কাজ করেন মনোযোগ দিয়ে, আর কি ভালো থাকবেন।